Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো দেবদাকে নিয়ে। তো দেবদা আসতেছে টিভি কাঁপাতে। তো হ্যাঁ, দেবদার আগের একটা মুভি যেটা দুর্গাপুজোতে রিলিজ করছিল, প্যান ইন্ডিয়ান একটা মুভি বাঘাযতীন। বাঘাযতীন মুভিটা আসতেছে টিভিতে। তো বাঘাযতীনের ওয়ার্ল্ড টেলিভিশন প্রিমিয়ার হতে যাচ্ছে। তো এটা আসলে স্টার জলসাতে হবে। তো এর আগেও কিন্তু বাঘাযতীনের প্রোমো দেখানো হয়েছিল স্টার জলসাতে, এটা আমরা প্রত্যেকেই জানি, অনেকেই হয়তো বা জানে না। তো বাঘাযতীন যেহেতু একটা প্যান ইন্ডিয়ান মুভি এবং এটা বিগ বাজেট বড় একটা মুভি, তো স্টার জলসা আসলে দেবদার সাথে একটা বিজনেস ডিল করছিল। তো সেই বিজনেস ডিল অনুযায়ী দেবদা কিন্তু তার বাঘাযতীন সিনেমাটা স্টার জলসার কাছে বিক্রি করে দিয়েছিল এবং সেটা মানে ছোট পর্দা অর্থাৎ টিভিতে দেখানোর জন্য। তো সে অনুযায়ী আসলে স্টার জলসাতে বাঘাযতীনের প্রোমো দেখানো হয়েছিল, সেটা প্রায় অনেক আগে, আসলে জানুয়ারি কিংবা ফেব্রুয়ারিতে সেরকম একটা টাইমে। কিন্তু এর পরবর্তীতে আর কোনো আপডেট আসে নাই এবং পরবর্তীতে আসলে প্রোমো দেখানো বন্ধ হয়ে যায়। তো আসলে হতে পারে কোনো সমস্যা কিংবা কারণে তারা এই সিনেমাটা তখন নিয়ে আসে নাই, কিংবা মানে তাদের মানে ভিতরকার এটা কোনো সমস্যা হতে পারে আর কি। ফাইনালি দেবদা আসতেছে টিভি কাঁপাতে, এটা একদম কনফার্ম, 100% সত্য। আর অফিসিয়ালি স্টার জলসা কিন্তু এই জিনিসটা পোস্ট করছে এবং সেটা কি দেবদা তো তার টুইটার অ্যাকাউন্টে কিন্তু এই জিনিসটা আবার পোস্ট করছে, আজকে দেখলাম। তো অলরেডি কিন্তু এই যে বাঘাযতীনের যে প্রোমো সেটা কিন্তু আবার স্টার জলসাতে দেখানো শুরু হয়েছে। তো স্টার জলসা এবার কিন্তু দেবদার এই বাঘাযতীন এই মুভিটা মানে ছোট পর্দার প্রিমিয়ার হতে যাচ্ছে এবং সেটা কবে এক্স্যাক্টলি কোনো ডেট এখনও কিন্তু আসে নাই, জাস্ট কামিং সুন বলে একটা প্রোমো চালানো হচ্ছে এখন পর্যন্ত। তো অবভিয়াসলি দু এক সপ্তাহের মধ্যে অর্থাৎ এক সপ্তাহের মধ্যেই কিন্তু একটা ডেট জানানো হবে। বেসিক্যালি তারা এক মাসের মতো সময় নেয় আর কি, এক মাসের মধ্যে কিন্তু তারা মুভিটা রিলিজ করে, মানে ওয়ার্ল্ড টেলিভিশন প্রিমিয়ার তারা ছোট পর্দায় দেখায়। এবং ছোট পর্দায় যে দেবদের কত বড় মানে ক্রেজ কিংবা তার ফ্যানেরা ঘরে বসে তার মুভি দেখে, এটা আমরা প্রত্যেকেই জানি। প্রত্যেকটা ঘরে কিন্তু দেবদার মুভি চলে, এটা আমরা প্রত্যেকেই জানি। তো এরকম একটা বিগ বাজেট বড় মুভি হয়তো অনেকেই হলে গিয়ে দেখতে পারে নাই, তো তাদের জন্য বিরাট একটা সুযোগ। এবং খুব শীঘ্রই কিন্তু স্টার জলসার পর্দায় বাঘাযতীন দেখতে পাবো আমরা। তো সত্যি এটা দেখে আমার অনেক ভালো লাগলো আজকে। আর দেবদার এত বড় একটা বিগ বাজেট মুভি, এই মুভিটা কেন দেখতে পাবে না? অবশ্যই দেবদার যে মানে স্টারডাম আছে, তো সেখান থেকে বলতে গেলে মানে দেবদার মুভি মানে প্রত্যেকটা টিভি চ্যানেল কিংবা যারা বড় বড় মুভি কিনে থাকে তারা অবশ্যই কিনবে। আর যেহেতু বাঘাযতীন প্যান ইন্ডিয়ানভাবে আসছে, অর্থাৎ হিন্দিতেও রিলিজ করা হয়েছিল, তো হিন্দি ভাষাটা আসলে মানে বলিউডের কোনো বড় চ্যানেলে দেখানো হবে কিনা এ বিষয়ে আমি জানি না। তবে বাংলা ভাষায় কিন্তু আমরা বাঘাযতীন সিনেমাটা স্টার জলসার পর্দায় দেখতে পাবো এবং তার পরবর্তীতে জলসা মুভিসে প্রত্যেক সপ্তাহে প্রিমিয়ার হবে, প্রত্যেক সপ্তাহে দেখানো হবে। তো অবশ্যই এবার কিন্তু দেবদার যারা ভক্ত আছে, যারা বাঘাযতীন হলে গিয়ে দেখতে পারে না, তারা কিন্তু ঘরে বসে বাঘাযতীন মুভিটা এনজয় করতে পারবে। তো এটা অনেক বড় একটা সুযোগ এবং দেবদাও চায় যে তার ফ্যানেরা তার যদিও হলে গিয়ে সিনেমা না দেখতে পারে, তো অবশ্যই বাড়িতে বসে যেন সিনেমাটা এনজয় করে, তো তার ব্যবস্থা করে দিয়েছে। তো এটা অনেক বড় একটা পাওয়া। আর আজকে প্রোমোটা দেখে আমার খুব ভালো লাগলো। অফিসিয়ালি কিন্তু জিনিসটা মানে পোস্ট করা হয়েছে, এটা কোনো ফেক নিউজ না। তো অবশ্যই চাইলে আপনারা স্টার জলসার যে পেজ আছে তো সেখান থেকে দেখতে পারেন। আর দেবদাও কিন্তু টুইটারে এই জিনিসটা শেয়ার করছে, তো যার কারণে আমি আপডেটটা দিয়ে দিলাম। তো বাঘাযতীনের world television premiere coming soon, just এতটুকুই। যখন ডেট এক্স্যাক্টলি ডেট জানানো হবে অবশ্যই আমি ভিডিও বানিয়ে আপনাদেরকে আপডেট দিব। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।